এই গাড়িটার সমস্যা হচ্ছে, আমি যে গাড়িতে বসা আছি এই গাড়িটার সমস্যা হচ্ছে লো RPM এ গাড়ি বন্ধ হয়ে যায়। লো RPM বলতে আমরা স্ট্যান্ডার্ড RPM কত রাখি? 1000। এই গাড়িতে 1000 RPM রাখলে গাড়িটা বন্ধ হয়ে যায় এবং কাঁপে, প্রচন্ড পরিমাণে কাঁপে। AC দিলে আরো ভয়ঙ্করভাবে কাঁপে। এবং 2-3 নম্বর হচ্ছে এই গাড়িটার রেডি পিক আপটা অনেক ভার, মানে পিক আপ উঠতে অনেক সময় নেয়। এই দুইটা কাজ করছি, পিক আপটা হালকা করছি এবং AC দিলে যে কাঁপতো এই কাঁপুনিটা ক্লিয়ার করছি। গাড়ি মোটামুটি এখন লো RPM, মনে করেন 1000 না 800 RPM এও এখন একদম স্মুথ। অথচ উনি গাড়ি যখন নিয়ে আসছে 1800 RPM এ গাড়ি কিন্তু কাঁপতাছে এবং টান উঠতাছিল না ঠিক মতো। ঠিক আছে, আপনি এই ব্যাপারে কি কিছু বলেন? আর এই রোগটা কতদিন ধরে আপনি এই অবস্থায় চালাচ্ছেন?
আসলে পূর্বের আমরা যে গ্যারেজে গেছিলাম সেই গ্যারেজের যে ইঞ্জিন মিস্ত্রি ছিল সে বলছে যে এই গাড়ির আরপিএমটা কোনোভাবেই কমানো যাবে না, যদি আপনি আরপিএমটা লো করেন সেক্ষেত্রে আপনার গাড়ি যে কোনো মুহূর্তে অফ হয়ে যাবে কাঁপতে কাঁপতে। তো যার কারণে আমার স্যারও জিনিসটাকে আর আরপিএম কমানোর জন্য চেষ্টা করেনি, আমরাও কোনো সময় করিনি। কিন্তু আজকে এই ভাইয়ের কাছে আসছি, এই ভাই বলছে যে না, এটা কোনো সমস্যা না, আমি কাজ করে দিচ্ছি, আপনার স্বাভাবিক যে আরপিএম থাকার কথা সেই স্বাভাবিক আরপিএম এ আপনার গাড়ির কারেন্ট পিক আপ পাবেন আপনি। এবং উনি সুন্দরভাবে দক্ষতার সহিত কাজটা করে দিছে এবং গাড়ি আসলে আগের থেকে পুরো চেঞ্জ হয়ে গেছে। আমার 1000-এর নিচে লো RPM এ গাড়ি কারেন্ট পিক আপ সহকারে স্মুথ ভাবে আমি গাড়ি চালাতে পারতেছি, এবং যেটা এই গাড়িতে নাকি আদৌ সম্ভব ছিল না। তো যাই হোক, ভাইয়ের কাজটা আমার কাছে খুবই ভালো লাগছে। এটা আমি একজন ড্রাইভার হিসেবে মনে করি যে আসলে এনার যে কাজের দক্ষতা দেখলাম, ইনি বলার বাইরে আর কি।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। ঠিক আছে, আপনাদের এই এরকম যদি কোনো সমস্যা হয় আপনারা নিয়ে আসবেন, আমি কাজ করে দিব ইনশাল্লাহ।